আমাদের বয়স যখন কম থাকে আমাদের ত্বকে কিন্তু কোলাজেনের প্রোডাকশনটা স্বাভাবিকভাবে হয়, যার ফলে যেটা হয় আমাদের ত্বকটা খুব সুন্দর টান টান হয়ে থাকে এবং আমাদের ত্বকে তারুণ্য বজায় থাকে বা আমাদেরকে ইয়াঙ্গার লাগে। তো ধীরে ধীরে যখন বয়স বাড়ে আমাদের ত্বকে কিন্তু এই কোলাজেনের প্রোডাকশন কমে যায়, যার ফলে যেটা হয় আমাদেরকে দেখা যায় অনেক সময় দেখা যায় প্রপার স্কিন কেয়ার না করলে বয়সের থেকে বেশি বয়স্ক লাগছে। অনেক সময় নির্দিষ্ট বয়সের আগেই দেখা যায় আমাদেরকে মনে হচ্ছে আমরা বুড়িয়ে যাচ্ছি, বা আমাদের ত্বকের নিচে রিঙ্কলসের সমস্যা দেখা যায়, বা ত্বকের চামড়াটা একটু ঝুলে পড়ে, ত্বকেরটা একটু কুঁচকে যায়, কালো হয়ে যায়। এই যে এত কিছু হয়, এত কিছুর জন্য কোলাজেন সম্পর্কে তো আমরা জানি। তারপরে যদি এক লাইনে বলি, কোলাজেন হচ্ছে আমাদের এই যে চামড়া এবং মাংসের ভেতরে থাকা এক ধরনের আঠালো পদার্থ, যেটি কিন্তু আমাদের ত্বককে টান টান করে ধরে রাখতে সাহায্য করে। এখন এই কোলাজেনকে বুস্ট আপ করতে একটা হিরো ইনগ্রেডিয়েন্ট যদি বলি, সেটি হচ্ছে হাইলুরনিক অ্যাসিড। হাইলুরনিক অ্যাসিডের নাম কিন্তু এখন খুব শোনা যায় বা বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় যেগুলোতে এই হাইলুরনিক অ্যাসিড যোগ করা আছে। তো হাইলুরনিক অ্যাসিডের কাজ কি? হাইলুরনিক অ্যাসিড কিন্তু একটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট। হাইলুরনিক অ্যাসিডের যা ওজন তার এক হাজার গুণ বেশি পানি হাইলুরনিক অ্যাসিড আমাদের ত্বকে ধরে রাখতে পারে। এই যে হাইলুরনিক অ্যাসিড, এটি আমাদের ত্বকে আর্দ্রতা বজায় রাখে, পানির ভারসাম্য বজায় রাখে, যার ফলে আমাদের ত্বকটা হাইড্রেটেড থাকে, ময়েশ্চারাইজ থাকে। তো হাইলুরনিক অ্যাসিডযুক্ত প্রোডাক্ট যদি আমরা আমাদের স্কিন কেয়ারে রাখতে পারি, এটি কিন্তু আমাদের ত্বকে কোলাজেন বুস্ট আপ করতে সাহায্য করবে, যে কোলাজেন বয়সের সাথে সাথে কমতে থাকে। এটি একই সাথে কোলাজেন বুস্ট আপ করছে, আমাদের ত্বকে পানির আর্দ্রতা বজায় রাখছে। আমাদের ত্বকে দেখা যায় সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে যেই সমস্যাগুলো দেখা যায়, যে আমরা যখন সানস্ক্রিন ব্যবহার না করি বা সানস্ক্রিন ব্যবহার করলেও তখন দেখা যায় এই হাইলুরনিক অ্যাসিড আমাদের সূর্যের যে ড্যামেজটা থাকে, হাইলুরনিক অ্যাসিড ব্যবহার করলে এই ড্যামেজ থেকে আমাদের ত্বককে সুরক্ষা দেয়। এবং একই সাথে কোলাজেন যেহেতু বুস্ট আপ হচ্ছে, যার ফলে যেটা হয় আমাদের ত্বকে তারুণ্যটা বজায় থাকে বা আমাদের ত্বকে সহজে রিঙ্কলস বা বলিরেখা পড়ে না, এবং একই সাথে আমাদেরকে সজীব এবং প্রাণবন্ত দেখায়। ফেসবুকে এজলেস লন্ডনের ভেরিফাইড পেজটি ফলো করছেন তো?